Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো S S M B twenty nine অর্থাৎ এস এস রাজামৌলির আপকামিং সিনেমা, যে সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং সেটার কিন্তু একটা ফার্স্ট লুক গ্লিমস বলা যায় আর কি, সেটা ড্রপ করা হয়েছে। তো মুভিটার টাইটেল কিন্তু রাখা হয়েছে বারাণসী। তো এই ফার্স্ট লুক গ্লিমসটা আসলে কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো এই গ্লিমস দেখে এই মুভি সম্পর্কে আমরা কতটুকুই বা ধারণা পাচ্ছি, তো এখানে কিন্তু খুব বেশি ধারণা আমরা পাচ্ছি না এবং এস এস রাজামৌলি কিন্তু সেইভাবে গ্লিমসটা ডিজাইন করে নাই, যদিও এই গ্লিমসটা কিন্তু এআই দিয়ে বানানো, অর্থাৎ এআই এবং ভিএফএক্সের মিশ্রণে এই গ্লিমসটা কিন্তু তারা তৈরি করছে। তো বর্তমান যুগে এআই প্রচুর ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে এবং ভবিষ্যতে আমরা এআই এর প্রচুর কাজ দেখতে পাবো, সেটা সিনেমা ইন্ডাস্ট্রিতেও কিন্তু মানে শুরু হয়ে গেছে অলরেডি, অনেক আগে থেকেই শুরু হয়েছে, যদিও ভিএফএক্সের ব্যাপক কাজ বর্তমানে চলে। তো সেখানে এআই আসার পরে ভিএফএক্সের কাজ অনেকটাই কমে যাবে। আর এআই সত্যিই অনেকটাই পাওয়ারফুল, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো দেখুন এখানে মানে আমরা কি বুঝতে পারতেছি এই গ্লিমসটাতে, গ্লিমসটা দেখে মুভিটার গল্প সম্পর্কে আমরা এতটুকুই জাস্ট ধারণা পাচ্ছি যে একটা গ্রহাণু, যে গ্রহাণুটার বিভিন্ন টুকরো অর্থাৎ বেশ কয়েকটা টুকরো ও মানে পৃথিবীতে এসে পড়তেছে এবং একটা পরে বারাণসীতে, অ্যান্টার্কটি অ্যান্টার্কটি সরি অ্যান্টার্কটিকাতে একটা পড়ে এবং আফ্রিকাতে পড়ে। তো এখান থেকেই আমরা বুঝতে পারতেছি যে এর আগে আপডেট ছিল যে বারাণসীতে কিংবা আফ্রিকাতে, অ্যান্টার্কটিকাতে মুভিটার শুটিং হবে। তো সেটা একদম এখান থেকে কনফার্ম যে বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু মুভিটার শ্যুট করা হবে, যদিও তারা কিন্তু শুটিংয়ের কোনো দৃশ্য এখন পর্যন্ত মানে রিভিল করে নাই। মেবি তারা হয়তো বা পরবর্তীতে সেইভাবে আসলে প্রমোশন করবে, দেখা যাক কী হয়। এবং একটা সিন আছে দেখবেন হনুমানজির, তো সেটাও কিন্তু বেশ ভালো ছিল। তো ভিজুয়ালি কিন্তু খুব সুন্দর ছিল, যদিও এআই দিয়ে আসলে করা হয়েছে, কিন্তু বলতেই হবে দুর্দান্ত ডিজাইন করা ছিল। তো এই যে গ্রহাণুর যে টুকরোগুলো বিভিন্ন জায়গাতে আসলে পড়তেছে, যে যে সিনগুলো আমাদেরকে দেখানো হয়েছে, তো এখান থেকে স্পষ্ট আমরা এতটুকু বুঝতে পারতেছি যে সেখানে বিভিন্ন টাইমলাইনে কিন্তু মেনশন করা ছিল, মানে সেটা একই সময় যে বারাণসী কিংবা আফ্রিকাতে পড়তেছে এইরকমভাবে কিন্তু আসলে জিনিসটাকে হাইলাইট করা হয়নি। তো দেখুন এখানে যেহেতু টাইম মেনশন করা হয়েছে, তো যেহেতু একটা গ্রহাণু যখন পৃথিবীতে পড়ে সেখানে কিন্তু অনেক কিছু হয়, সেখানে মানে সব কিছু ধ্বংস হয়ে যায়, মানে মহাপ্রলয় যাকে বলে আর কি, একটা প্রলয় সৃষ্টি হয়। তো সেই রকমই কিছু মেবি সৃষ্টি করা হবে এবং সেটাকে মানে পৃথিবীটা পৃথিবীকে রক্ষা করার জন্য একটা ক্যারেক্টার আসবে, একজন মহাযোদ্ধা আসবে। তো সেই ক্যারেক্টারকে কে প্লে করবে অবশ্যই সেটা আমরা প্রত্যেকেই জানি যে Mahesh Babu র ক্যারেক্টার এখানে থাকবে। তো Mahesh Babu মেবি এই পৃথিবীর পৃথিবীকে রক্ষা করার জন্য এই যে বিভিন্ন টাইমলাইন যেটা আসলে দেখানো হয়েছে, তো সেই টাইমলাইনে এক একটা সময় এক একটা জায়গায় তিনি এক একটা রূপে আসলে মানুষকে রক্ষা করার জন্য বা পৃথিবীকে রক্ষা করার জন্য আসবে। সেটা হনুমানজি হোক কিংবা মহেশবাবুর যে ক্যারেক্টার সেটা আফ্রিকাতে কিভাবে আসবে জানি না, কিংবা আন্টার্কটিকা সেখানে কিভাবে তাকে নিয়ে আসা হবে সেটাও জানি না। তবে হ্যাঁ, বিভিন্ন টাইমলাইনে তাকে বিভিন্ন মানে রূপে বা বিভিন্ন ক্যারেক্টারে কিন্তু তিনি আসবে এবং তিনি পৃথিবীটাকে রক্ষা করবে। তো এটাই আসলে এই মুভিটার মেন গল্প হতে যাচ্ছে। তো দেখুন, এই গ্লিমসটাতে মানে একদম মেনশন করা হয়েছে হ্যাশট্যাগ লোকট্রটার এবং টাইম ট্রটার। তো এই যে মেনশন করা হয়েছে কি কারণে, তো এটা আসলে অনেকের ধারণা যে টাইম ট্রাভেল একটা সিনেমা হবে, তো সেই ধরনের কিছু হয়তো মেবি হবে না। দেখুন, এখানে যেহেতু হনুমানের থেকে এই যে মহেশবাবুর যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার কোথাও গিয়ে ইন্সপায়ার, তো সেইভাবে আসলে মহেশবাবুর ক্যারেক্টারকে দেখানো হবে। তো মেবি মানে হ্যাঁ, এই ক্যারেক্টার মানে বিভিন্ন সময়ে যেতে পারে, কিন্তু সেই সময়ে আসলে তার যে ক্যারেক্টার বা যে লুক আমরা দেখব, হয়তো বর্তমানে দেখতেছি সে ভবিষ্যতে যাচ্ছে, তো ভবিষ্যতে যাওয়ার পরে মেবি তার সেই লুক সেই ক্যারেক্টার থাকবে না, সেটা কোথাও গিয়ে চেঞ্জ হবে। তো এইভাবেই কিন্তু জিনিসটাকে হয়তো বা এস এস Rajamouli তিনি চিন্তা ভাবনা করছেন। দেখা যাক তিনি আসলে কিছু করলে সেটাকে অন্যরকমভাবে করে, তার ভাবনা চিন্তা মানে সকলের ভাবনা চিন্তার একদমই বাইরে। তো দেখা যাক মহেশবাবুকে তিনি কিভাবে আসলে প্রেজেন্ট করে, তিনি কি আসলে মানে আমি কি বলবো আসলে বাহুবলীর রেকর্ড ভাঙতে পারে কিনা মহেশবাবু এস এস রাজামৌলির এই S S M B twenty nine, অর্থাৎ যেটা টাইটেল এখন থেকে আমরা বারাণসী বলতে পারবো। তো বারাণসী কি আসলেই বাহুবলীর রেকর্ড ভাঙতে পারে কিনা এটা আসলে দেখার বিষয় হবে। আর গল্প খুবই ইন্টারেস্টিং হবে, আর ভিজুয়ালি মানে সত্যি ব্যাপক ছিল। আর একটা আপডেট উঠে আসছে, যারা আসলে লাইভটা দেখছে এই যে গ্লিমস যেটা আসলে আপলোড করার আগে তারা একটা লাইভ কনসার্ট করছিল, তো সেখান থেকে যারা দেখছে মানে তাদের যে ইন্টারভিউ আর কি, বা এক ঘন্টা দেড় ঘন্টার মতো যেটা লাইভ করা হয়েছিল, সেটা যারা যারা দেখছে তারা আসলে বুঝতে পারবে যে সেখানে সেখান থেকে একটা আপডেট উঠে আসছে। এই মুভিটার ক্লাইম্যাক্সে ব্যাপক একটা অ্যাকশন সিন ডিজাইন করা হচ্ছে, মানে সেখানে যে অ্যাকশন সিনগুলো ডিজাইন করা হচ্ছে সেগুলো সত্যি দুর্দান্ত হবে। আর মানে ইন্টারভেলের আগে একটা অ্যাকশন সিন থাকবে, মানে প্রায় তিরিশ মিনিটের একটা অ্যাকশন সিন থাকবে। তিরিশ মিনিট অনেকটাই লম্বা হয়ে যায় যদিও ইন্টারভেলের আগে, তো মেবি এত বড় হবে না, মেবি দশ মিনিট কিংবা পনেরো মিনিট এরকম হতে পারে। তো দেখা যাক সেটাকে কীভাবে ডিজাইন করে। তবে আপডেট উঠে আসতেছে যে তিরিশ মিনিটের মতো আর কি থাকবে। তো দেখা যাক আসলে কি হয় এবং সেটা মানে যেভাবে তারা শ্যুট করবে বা চিন্তা ভাবনা করছে, তো সেটা নাকি সত্যি আউটস্ট্যান্ডিং হবে। এই ধরনের আপডেট কিন্তু উঠে আসতেছে, দেখা যাক কি হয়। আর এই গ্লিম্পসটাতে Mahesh Babuকে যেভাবে দেখানো হয়েছে সেটা সম্পূর্ণ ডিফারেন্ট ছিল। তার কারণ Mahesh Babuকে আমরা যেভাবে দেখেছি বা দেখে থাকি, তো সেখান থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। তো দেখুন এখানে Mahesh Babu একটা ষাঁড়ের ওপর চড়ে আসতেছে এবং তার হাতে কিন্তু আমরা ত্রিশূল দেখতে পাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ডে মানে প্রচুর মন্দির আমরা দেখতে পাচ্ছি। তো তিনি আসলে কি কারণে ষাঁড়ের উপর চড়ে আসতেছে বা এটা আসলে কোনো, আমার যতটুকু মনে হয় যে কোনো একটা অ্যাকশন সিনের এই ধরনের একটা সিন দেখানো হবে আমাদেরকে। তো সেটাই আসলে এআই দিয়ে দিয়ে বানানো হয়েছে, সেটাকেই তারা এই গ্লিম্পসটাতে দর্শকের সামনে তুলে ধরছে। দেখার বিষয় এখন কি হয়। তবে মুভিটির জন্য আমি অপেক্ষায় আছি। দু হাজার সাতাশে মুভিটি রিলিজ করবে, অনেক লম্বা একটা সময় আছে। তো দেখা যাক দু হাজার সাতাশে রিলিজ করতে পারে কি পারে না। যেহেতু এস এস রাজামৌলির সিনেমা অবশ্যই তিন চার পাঁচ বছর লেগে যায়, এটা আমরা প্রত্যেকেই জানি এবং প্রভাস তিনিও ভালো করে জানেন যে একবার এস এস রাজামৌলির হাতে পড়লে অবশ্যই পাঁচ বছর তার চলে যাবে, অন্য কোনো সিনেমা আনতে পারবে না। তো এবার Mahesh Babuর এই সিনেমাটা মানে প্রত্যেকের যথেষ্ট ভালো আশা আছে। আর এই গ্লিম্পসটার কথা আমি যদি বলি যে এটা এক্সট্রা অর্ডিনারি হয়েছে, তবে আমি সম্পূর্ণই ভুল হব, কারণ এটা এআই দিয়ে বানানো। হ্যাঁ, তারা যেভাবে ডিজাইন করছে সেটা খুব ভালো ছিল, তবে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু আমার সেরকম মনে হয়নি বা সে আমাকে একদম যে অবাক করছে এরকমও কোনো কিছু না। তবে আমি আশা রাখবো যে যখন শ্যুট করা হবে কিংবা শ্যুটের কোনো সিন আমাদেরকে দেখানো হবে, তখন আরও ভালো কিছু আমরা হয়তোবা দেখতে পেতেও পারি। তো দেখা যাক, এস এস রাজামৌলি তার উপরে যথেষ্ট ভরসা আছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত ছিল। যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিজাইন করা হয়েছে সত্যি অসাধারণ ছিল। আমার মানে একেবারে এক্সট্রা অর্ডিনারি ছিল না, তবে বেশ ভালো ছিল। গ্লিম্পসটা সত্যিই বেশ ভালো ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। দেখার বিষয় দর্শকের কতটুকু পছন্দ হয় বা এটাকে নিয়ে অনেক অনেক আলোচনা হবে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা আপনারা দেখতে পারবেন। তবে এত কিছুতে কান দিয়ে লাভ নাই, মুভিটা রিলিজ করবে, আপনারা অবশ্যই যাবেন হলে গিয়ে মুভিটা দেখবেন, ব্যাস এতটুকুই। তো দেখা যাক কী হয়। আর সত্যি বলতে এই গ্লিম্পসটা কতটুকু আপনাদের ভালো লাগছে কি লাগে না অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।